এদেশকে আবার সুশাসনে ফিরিয়ে নিয়ে আসতে গেলে, মুসলিম সমাজকে অস্থিরতা থেকে একেবারে স্থিতিশীলতার মধ্যে নিয়ে আসতে গেলে, মুসলিম সমাজে অরাজকতা বন্ধ করতে চাইলে, মাদকাসক্তি বন্ধ করতে চাইলে, সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গঠন করতে চাইলে, নেতাকে আদর্শিত হতে গেলে, সমাজকে পরিশুদ্ধ হতে চাইলে একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে শরিয়া। সেটা কি? শরিয়া। উদাত্ত আহ্বান জানাবো সর্বশেষ পর্যায়ে, এই শরিয়া কখনো গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠা করা সম্ভব নয়। শরিয়া কখনো গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়, কারণ ইসলাম যে ওয়ে দিয়েছে, ইসলাম যে রোড দিয়েছে, ইসলাম যে প্ল্যান দিয়েছে, ইসলাম যে পরিকল্পনা দিয়েছে, তার ব্যত্যয় ঘটলে কখনো ইসলামের বিজয় আসবে না। ইসলাম ইসলামিক খেলাফার কথা বলে, ইসলাম ইসলামিক খেলাফা কায়েমের কথা বলে। তাই গণতান্ত্রিক পথে হেঁটে এই ভুল করবেন না। এই ভুল করলে আরো 100 বছর ইসলামী খেলাফা পিছিয়ে যাবে। ইসলামী খেলাফা হারিয়েছিলাম আমরা 1924 সালের 3রা মার্চ, আজকেও মার্চ মাসের 9 তারিখ। তার মানে আজকে 101 বছর 6 দিন চলছে আমাদের খেলাফা হারার। আমরা 100 বছর আগে খেলাফার মধ্যে ছিলাম। ইনশাআল্লাহ আবারও এই পুনর্জাগরণ, পুনর্ইমানকে যদি পুনরুজ্জীবিত করতে পারি, আবারও ইসলামী খেলাফা আল্লাহ তাআলা আমাদের মধ্যে ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা আশা রাখি, এই আশা আমরা অবশ্যই রাখতে পারি যে আবারও ওমর ইবনে খাত্তাবের খেলাফা ফিরিয়ে আসবে ইনশাআল্লাহ।